আলহামদুলিল্লাহ, কাদায় হচ্ছে পেঁয়াজের বীজ ফালানোর হচ্ছে আজকে পঞ্চম দিন। আজকে মূলত আসছি জমিটা একটু পরিদর্শন করতে যে কি পরিস্থিতি, তো আর পলিথিন উঠানো যাবে কিনা এটা দেখলাম। তো আসলে পলিথিনের ব্যাপারে যদি একটু বলি, তো আমি এখানে দুই ধরনের পলিথিন ব্যবহার করছি, একটা হলো সাদা এবং একটা হচ্ছে কালো। কালোটা আসলে পূর্বে বাড়িতে কেনা ছিল, আর হচ্ছে সাদাটা নতুন কিনে দেওয়া হয়েছে। তো আর কিছু কিছু জায়গা ছিল যেগুলো হচ্ছে ফাঁকা ছিল, যে জায়গায় মালচিং করার মতো কাগজ ছিল না। তো এখন হচ্ছে আমি যে রেজাল্ট যেটা দেখতেছি যে কালো পলিথিন যেখানে ছিল সেখানে মারাত্মকভাবে মানে পজিটিভ রেজাল্ট, কারণ হচ্ছে এই সব জায়গায় খুব ভালো গজাইছে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই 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 অংশটুকু হচ্ছে কালো পলিথিন ছিল, এখানে হচ্ছে অঙ্কুরোদ্গম খুবই ভালো হয়েছে, যেহেতু অন্ধকার ছিল, দিনের আলোটা পায় নাই। আর হচ্ছে এই সবুজ সবুজ যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে একদম মালচিং ছাড়া ছিল, মানে এখানে কোনো রকম কাগজ বা কিছু দেওয়া ছিল না, শুধু ছাই ছিটানো ছিল। তো এই স্থানেও রেজাল্ট অত একটা ভালো না। আর সাদা কাগজে যদি দেখি, সাদা কাগজে মোটামুটি রেজাল্ট, মোটামুটি অত বেশিও না, তবে কালোটাই সবচেয়ে বেশি আর কি আমার কাছে যেটা মনে হইলো। তবে হ্যাঁ, আজকে কেবলমাত্র 5 দিন তো, আরও পেঁয়াজের বীজ 7 দিন 8 দিন পর্যন্ত গজায় বা 10 দিন পর্যন্ত গজায়। তো দেখা যাক সর্বশেষ কি হয়। আর আশা করি আর একদিন বা 2 দিন বাদে এখানে সর্বপ্রথম স্প্রে করব।